রহমানি রহিম আপনারা জানেন গত উনত্রিশে এপ্রিল জাস্ট দুদিন আগেই কুমিল্লা জেলার সদর দক্ষিণ থানাধীন এলাকায় একটি শিশু মেয়ে সন্তানকে ধর্ষণ এবং হত্যাকাণ্ডের ঘটনা ঘটে যারা এই নরক দেখতে পাচ্ছেন জুম করে দেখানোর চেষ্টা করি

যে এই এই ঘটনাটিও এই এ যাবৎকালের সর্ব একটি নিকৃষ্ট ঘটনা আমরা আইন শৃঙ্খলা বাহিনীর প্রতি প্লিস্ট যে আসলে দ্রুত সময়ের মধ্যে আসামি গ্রেপ্তার হয়েছে আমরা চাই এটা সুষ্ঠু বিচার যেন হয় কারণ আমরা দেখেছি অতীতে এই বিভিন্ন সময় এই আদালতে আদালতের ধারে ধারে ঘুরতে ঘুরতে কিন্তু বিচার প্রার্থীরা কিন্তু অনেকটা কষ্ট হয় আমরা চাই যেন দ্রুত সময়ের মধ্যে এটা একটা বিচার তৈরি করে দৃষ্টান্ত স্থাপন করে রহিম আপনারা জানেন গত উনত্রিশে এপ্রিল জাস্ট দুদিন আগেই কুমিল্লা জেলার সদর দক্ষিণ থানাধীন এলাকায় একটি শিশু মেয়ে সন্তানকে নৃশংসভাবে ধর্ষণ এবং হত্যাকাণ্ডের ঘটনা ঘটে হৃদয় বিতর্ক এই ঘটনাটি সামাজিক যোগাযোগ মাধ্যম এবং প্রিন্ট ইলেকট্রনিক মিডিয়াতে ব্যাপকভাবে প্রচারিত হয় এবং দেশব্যাপী আলোচনার সৃষ্টি করে বিষয়টি আমাদের নজর সাথে সাথে আমরা এ বিষয়ে শুরু করি এবং অপরাধীকে দ্রুততার সাথে আমরা আইনের আওতি জন্য কাজ শুরু করি এই ধারাবাহিকতায় গতকাল রাত আনুমানিক এগারোটায় আমরা চাঁদপুরের সারস্তি থানাধীন এলাকা থেকে আমরা অপরাধী অভিযুক্ত ধর্ষণ ও হত্যাকাণ্ডের ঘটনায় মুফিজুল ইসলাম প্রকাশ মফুকে আমরা গ্রেপ্তার করতে সক্ষম হই প্রাথমিক জ্ঞাসাবাদে তিনি এই ধর্ষণ এবং হত্যাকাণ্ডের ঘটনার সাথে সম্পৃক্ত থাকার বিষয়ে আমাদের স্বীকার করেছেন এবং এ বিষয়ে বিস্তারিত প্রমাণ মধ্যে দিয়েছেন স্থানীয় সূত্রে জানা যায় ভিক্টিমের পিতা সংযুক্ত আরব আমিরাত প্রবাসী এবং মাতা গৃহিণী এবং ভিক্টিম শিশু মেয়েটি একটি স্থানীয় স্কুলে ক্লাস থ্রিতে অধ্যয়নরত ছিল এই গ্রীষ্মের এই স্কুলের সময় সকাল সাতটা থেকে দশটা পর্যন্ত ছিল এবং ওই সকালে মেয়েটি স্কুলে যায় সকালে এগারোটা বেজে যাওয়ার পরেও যখন সন্তান বাসায় ফেরেনি তখন মা চিন্তিত হয়ে পড়ে এবং মেয়ের খোঁজে বের হয়ে যায় রাস্তায় কোথাও না পেয়ে মা সন্তানের খোঁজ স্কুলে চলে যায় এবং শিক্ষকদের জিজ্ঞাসাবাদে তিনি জানেন তার মেয়ে চলে গেছে দশটার পরেই মা বাসায় ফেরত আসছেন এবং দুপুর আনুমানিক সাড়ে তিনটায় জনক ব্যক্তি জানান তার মেয়ের লাশ পাওয়া গেছে একটি ধানের জমিতে মা দ্রুততার সাথে যান এবং লাশটি তার মেয়ের বলে শনাক্ত করেন এ সময় জনক ব্যক্তি জানান যে তিনি অভিযুক্ত মুফিদুল ইসলাম প্রকাশ বা মফুকে তিনি সকাল এগারোটার দিকে এই বাস ভিতর থেকে দ্রুততার সাথে বের হয়ে যেতে দেখেছেন আমরা অবিলম্বে তার খোঁজ করি এবং তাকে আমরা গতকাল ফিত করি জিজ্ঞাসাবাদ তিনি জানান তিনি ভিক্টিমের প্রতিবেশী এবং পূর্বপরিচিত এবং এই সুযোগটাই তিনি নেন তিনি জানতেন কোন সময় স্কুল থেকে মেয়েটি ফিরে আসবে তিনি রাস্তার পাশেই ছিলেন এবং ফেরত আসার পথে আনুমানিক পনেরো এগারোটার দিকে তিনি মেয়েটিকে তুলে নির্বাচন স্থানে নিয়ে যান এবং পাশাপাশি নির্যাতন করেন এবং নির্যাতন এক পর্যায়ে তিনি মেয়েটি চিৎকার করলে তাকে মুখ এবং গলা চিপে তাকে হত্যা করেন হত্যাকাণ্ডের পরে তিনি বাসায় ফেরত যান এবং যখন তিনি জানতে পারেন ডেবড়ি পাওয়া গিয়েছে এবং বিষয় মামলা হয়েছে তিনি কুমিল্লা ত্যাগ করে সন্ধ্যায় চাঁদপুরে চলে যান আমরা চাঁদপুর থেকে তাকে ধৃত করি আমরা প্যাসেঞ্জে জানতে পেরেছি তিনি একজন মাদকসেবী বাইরে তিনি টুকটাক রাজমিস্ত্রি কাজ করেন যোগালির কাজ করেন এবং নিয়মিত তিনি গাঁজা সেবন করেন সবসময় সামাজিক যে কোনো অপরাধীর অপরাধ দমনের ক্ষেত্রে এবং আমরা আশা করি এই ঘৃণ্য অপরাধী অতি দ্রুত তার শাস্তি পাবে এখানে কোনো পূর্ব শত্রুতা বা মাদকের বিষয় আসেনি বাচ্চাটাকে এসে জোর করে নিয়ে গিয়েছে এবং বাচ্চাটা যখন চিৎকার করছিল তখনই তাকে মুখ এবং গলা টিপে তাকে হত্যা করে রাইট আমরা যে আমরা তথ্যপ্রযুক্তির ভিত্তিতেই গ্রেফতার করেছি তিনি তার আত্মীয়র বাসায় আশ্রয় নিয়েছিলেন আমরা সেখান থেকে তাকে গ্রেফতার করি জি না আগে ধর্ষণ করে এবং সে সময় তাকে সে যখন চিৎকার করে তখন তাকে মুখ এবং গলাটিকে হত্যা করা ঘটনা এখন আর কারও সংশ্লিষ্টতা নেই তিনি একাই ছিলেন ওখানে এবং তিনি এই কাজটি করেন এবং তিনি নিজের মুখে স্বীকার করেছেন আমাদের কাছে আমরা সবসময় মাদক বিরোধী অভিযান করে থাকি এক্ষেত্রে আমরা যদি ওখানে কোনো মাদকের রাস্তা থেকে থাকে আমরা অবশ্যই সে বিষয়ে কাজ করব আর যদি কারো কাছে কোনো তথ্য থেকে থাকে আমরা তথ্য দিয়ে সহায়তার জন্য আহ্বান জানাচ্ছি ধন্যবাদ